তো এই যে এইদিকে সবার প্রথমে বসিয়েছি জল গরম করার জন্য, মানে জল বালতিতে ভরে নিলাম। তো এই জলটা গরম বসাবো, কারণ একটু পরেই তোমাদের দাদাভাই আসছে, আমি কল করে বললো সকালবেলা ওই নটা নাগাদ আসবে। তো বললো জল গরম করে রাখো, আমি গিয়ে স্নান করবো, বা আমরা সবাই স্নান করবো, কারণ আজকে ঘুরতে যাবো। আমি তো ঘুরতে যাওয়ার কথা শুনে ভীষণ খুশি হয়ে গেছি। তারপরে এই যে দেখো একটা বাটির মধ্যে লেবু মানে নিচড়ে নিচ্ছি, লেবুর রস নিচ্ছি, আর তার সাথে একটুখানি ওই যে আগের দিনে আমি মানে বানিয়েছিলাম আর কি নিম পাতার রস, তো সেটাই হচ্ছে দেখো এখানে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি তেল, মানে চুলে দেওয়ার জন্য। প্রচণ্ড পরিমাণে খুশকি হয়েছে, তো তার জন্য এই যে দেখো একটা পাতলা করে হেয়ার প্যাক টাইপের এটা রেডি করে নিলাম।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। সকলের সুস্থতা কামনা করে নতুন আরো একটি ফ্রেশ ব্লগ শুরু করছি। দেখতেই পাচ্ছ মানে এই যে সকাল সকাল রেডি করেছি। এখানে রয়েছে লেবু, নিম পাতার রস আর তেল। এটা দিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করবো। এত খুশি খুশকি হয়েছে যে দেখতেই পাচ্ছ, তো প্রচন্ড খুশকি হয়ে গেছে, কারণ এখানে ঠান্ডার কারণে ওই দশ দিনে একবার করে শ্যাম্পু দেওয়া হতো, তো যার কারণে হয়তো ওইভাবে খুশকি হয়ে গেছে। তোমার দাদা ওই দেখো ওখানে দেখতে পাচ্ছ, ঈশানির সাথে খেলা করছে ওইদিকে। হ্যাঁ, ও এসছে, ওকে জল ফল সব দেওয়া হয়ে গেছে, জল গরম হচ্ছে, ও স্নান করবে। তারপর আমাদের আজকে একটা দূরে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম চলছে, জানি না কি হবে, জানি না কেন, অবশ্যই যাবো। তো চলো এখন বেশি বকবক না করে এখন ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করি, এরপরে শ্যাম্পু দিতে লাগবে। চুল জানি না আদৌ শুকোবে কিনা যাওয়ার আগে। অন্যান্য দিন তবু নয়টার মধ্যে রোদ বেরিয়ে যায়, আজকে তো দশটা বেজেই গেছে, এখনো রোদ আসেনি জানো তো। এত মেঘলা, কিচ্ছু ভালো লাগে না। আমি আরো ভাবলাম আজকে হয়তো অন্যান্য দিনের মতো রোদ হবে, একটু রোদ হলে কি বলতো ঘুরতে গিয়েও বেশ ভালো লাগে, না হলে না ভালো লাগে না। আজকে কিন্তু সানডে, কি অবস্থা। চুল এমনিতে তো নরম আছে, যেহেতু কিছুদিন আগে স্পা করিয়েছিলাম, তো চুল ঠিক আছে, কিন্তু খুশকিটা অতিরিক্ত হয়ে গেছে। তেলে জলে কখনোই মিশ খায় না, তবুও তো দিয়ে দিয়েছি। নিম পাতার রস, লেবু, তো এগুলো সবই তো, একটু দই দিলে হতো, কিন্তু দই প্রচন্ড ঠান্ডা লাগে না, তো এই জন্য আমি দইটা দিচ্ছি না। চা খাবে গো? চা খাবে? দাঁড়াও বানাচ্ছি। কি গান, কি গান বলে, তোকে নিয়ে বাঁচবো কদিন।
কিচ্ছু
ঠিক ঠিক, অন্য মেয়ে আসবে জীবনে। ও কি যেন বলে, পাশের পাড়ার বৌদির সঙ্গে পটেছে, ওই জন্য আমার সাথে এই গানটা করছে, তোকে নিয়ে বাঁচবো কদিন।
হুম।
আন্ডা স্পেশাল আজকের দিনে আন্ডা স্পেশাল।
আমি বললাম চা বানাবো, হ্যাঁ যখন দেখছি চুলে এইসব মাখছি, এসে এই যে চা বসিয়ে দিয়েছি। চা বসায়নি, দুধ গরম বসিয়েছে, এরপরে আমি চা বানাবো, কারণ ইনি আবার আমার হাতে চা খেতে ভালোবাসে, তাই না গো?
হুম, খুব ভালোবাসি।
কি মিথ্যা কথা বলছে?
আরে খুব ভালোবাসি তো বললি।
আমার বরের সাথে না আমার একটু ঢং করতে ভালো লাগে, কারণ এই ঢং করার সুযোগটা আর মাত্র দেখতে দেখতে দুই আড়াই মাসই আছে, তাই না? তারপরে তো অপেক্ষা থাকবে, দীর্ঘ অপেক্ষা, তাই একটু ঢং করে নিচ্ছি। হ্যাঁ
দীর্ঘ অপেক্ষা কি, তারপরে দু বছরে হয়তো আমাদের সঙ্গে তিনবারই দেখা হবে।
তাহলে ওরে ওরে ভাবলেই তো গায়ের এরকম কাটা দিয়ে ওঠে। যাই হোক চলো পুরো ব্লগ দেখতে থাকো।
কি রান্না করো তুমি?
কিছু না, তুমি যা
তো রাগ কেন? রান্না করতে করতে রাগ।
বহনি মাথা গরম করে আমি পারি এখন না।
এই দেখো ম্যাগি তৈয়ার হয়ে গেছে।
আর ম্যাগির যা অবস্থা, সমস্ত পুরো একদম নরম হয়ে গেছে।
না
এত বেশি জল দিয়ে দাও তুমি,
আর কি করবো বলো, যেমন তোমার বর রান্না করতে জানেন।
বল ছেলে মানুষ আইডিয়া নেই। এই ম্যাগিগুলো দিয়ে,
এটা নিয়ে হবে আমাদের ম্যাগি চ্যালেঞ্জ।
হ্যাঁ তবে সেটা আমার চ্যানেলে না, সেটা হচ্ছে আমাদের যে আরো একটা চ্যানেল আছে, মানে তোমাদের দাদাভাইয়ের যে চ্যানেলটা হ্যাপি ফ্যামিলি রাজরিমি আনি, ওই চ্যানেলে দেখানো হবে আমাদের ম্যাগি চ্যালেঞ্জ। সমান সমানই নিচ্ছি, তুমি আবার বলতে যেও না তোমার থেকে আমি কম নিয়েছি, বুঝলে? শুনতে পেয়েছো?
দেখতে পাচ্ছি যার কম হবে সে কমটা যেটা হবে তাকে টাইমও তার জন্য কম থাকবে, কিন্তু
কম তো কিছু নেই, দেখো দুটোই সমান সমান আছে। এটা দিয়ে দিলে প্রচুর পাতলা হয়ে গেছে ম্যাগিটা।
তাতে কি কম্পিটিশন হোক, চাই পাতলা হোক মোটা হোক, দুজনের জন্যই সমান হবে।
না একটু মানে এ থাকলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে এরকম পাতলা করে। ঠিক আছে চলো, বেশি আবার বলতে গেলে বড় মাছ আবার রেগে তালপাতা হয়ে যাবে। হয়ে গেছে। মানে কি হচ্ছে বাবা মেয়ের? হ্যাঁ
বাজছে টাও টাউলি,
বাড়ছে, ও টাওয়ালই বাড়ছে আনির জন্য।
খুব স্টাইল, খুব স্টাইল।
আনি কি স্নান করতে যাবে? তেল মেখেছে চুলে।
চল।
বিছানা এখনো তোলা হয়নি আজকে। এই যে আমার বিছানার অবস্থা, এই যে দেখতে পাচ্ছ, বিছানাটা গুছাতে হবে। চলো স্নান করবে। তো ম্যাগি ট্যাগি খেয়ে স্নান টান করে, মানে তিনজনে স্নান করে এই যে দেখো রেডি সেডি হয়ে আমরা অলরেডি চলে এসেছি। আর এই যে দেখো ঘুরতে যাচ্ছি, মানে চানু দিদি ওরাও যাচ্ছে, একসাথে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি। তো চলো একেবারে আমরা সোজা এখন পৌঁছে যাই যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, মন্দিরে আর কি। এখানে যে বালাজি মন্দির আছে, তিরুপতি বালাজি মন্দির, তো ওখানেই যাচ্ছি আজকে। তো এই যে চলো যাচ্ছি, তো অনেকটা রাস্তা আমরা মানে ক্রস করে এসেছি। এখন হচ্ছে মন্দিরের দিকে ঢুকবো আর কি, জাস্ট মন্দিরের সামনেই চলে এসেছি। আর এখানে সবাই দেখছি মন্দিরের সামনে না ফুল, প্রসাদ, নারকেল এগুলো সব হচ্ছে বিক্রি করছিল, কারণ নাকি ভেতরে আর পাওয়া যাবে না প্রসাদ, তাই এখান থেকেই কিনতে হবে। তাই এখানে এই যে দেখো, আর এখানের একটা জিনিস আমাকে খুব ভালো লাগলো, কি জানো তো,
এই যে দেখো, মানে প্রসাদে যে ফুল থাকে না, এর মধ্যে গোলাপ ফুল থাকে, মানে গোলাপ ফুল হচ্ছে এখানে ঠাকুরের পুজোতে নাকি দেয়, মানে এই জিনিসটা একটু ভালোই লাগলো। আমাদের ওইদিকে তো গোলাপ ফুল দেয় না, না তো সেটাই আর কি। তো যাই হোক, আমরা এখন ফাইনালি এখানে দেখো এই যে গাড়ি পার্কিং করছে, আর আমরা এখানে পৌঁছেই গেছি মন্দিরের সামনে। মন্দিরটা তোমাদের জাস্ট এক্ষুনি আমি দেখাবো। আর গোলাপটার সামনে ঈশানীকে দেখিয়েছি, যেই ও বলছে দাও দাও আমাকে দাও, বললাম যে হ্যাঁ হ্যাঁ ফুলটা তুমিই দেবে ঠাকুরকে। তো ফাইনালি এই দেখো নেমে পড়েছি। আর এই যে দেখো সামনে মন্দির। তো মানে প্রথমে না এমনি আমাদের ঠিক হয় যে কোথাও না কোথাও ঘুরতে যাব, তবে এখানে নাকি কাছাকাছি বেশি মানে মন্দিরই বেশি, তো তার জন্য এই মন্দিরেই হচ্ছে আমরা ঘুরতে এসেছি আর কি। তো চলো এখন ভেতরে যাই। আর প্রসাদে ছিল ওই আমাদের ওখানে যে মুড়ি হয় না, এখানে আর কি সেই মুড়মুড়া হচ্ছে এখানে মন্দিরের প্রসাদ, জানো তো, মুড়ি আর নারিয়েল আর হচ্ছে ওই যে নকুলদানা হয়, নকুলদানা আর ফুল, ব্যাস এগুলোই। তোমার দাদাভাইকে বলছে হ্যাঁ তুমি ফোন নিয়েই ব্যস্ত থাকো, চলো তাড়াতাড়ি যাই। হ্যাঁ তো বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে যাচ্ছি। আর ঈশানীকে ভেতরে এনে যেই ছেড়ে দিয়েছি, ও মন্দির দেখে এত খুশি হয়ে দেখো আঙুল দেখাতে দেখাতে দৌড় মারছে যে মন্দির মন্দির, ও প্রচন্ড খুশি হয়েছে। বাট জানি না এখান থেকে ও স্টিয়ারিংটা হঠাৎ কেন বেঁকে গেল, বাচ্চা তো তাই মনে হয় স্টিয়ারিংটা আমার সোজা ধরতে পারছে না, যখনই ওপরের দিকে উঠতে যাচ্ছে তখনই নিচে চলে আসছে, মানে ঘুরে নিচে চলে আসছে। আর বললে বিশ্বাস করবে না, আমি মানে যে এই যে মন্দিরটা এখানে অনেক উঁচুতে রয়েছে, এখান থেকে পুরো শহরটা পুরো দেখা যাচ্ছে নিচে, জানো তো কি সুন্দর দেখতে লাগছিল উপরের ভিউটা। এবারে খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে কি হচ্ছে বলো তো, কুয়াশা তো এখনো, ওই যে কুয়াশা এখন প্রায় বাজে ধরো বারোটা সাড়ে বারোটা এরম হবে, তবুও দেখো বোঝা যাচ্ছে আর কি এখান থেকে যে কুয়াশাটা ঠিক কতটা নিচে, নিচে তো পুরো শহরটাই দেখা যাচ্ছে। আমরা অনেক উঁচুতে এসেছি, গোল গোল করে ঘুরে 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 জানো তো উপরে এসেছি। খুব ভালো লাগছিল জায়গাটা দেখতে। আর এখানের মন্দিরটাও মানে অন্যরকম আর কি, আমাদের ওখানকার মন্দির যেমন হয় এখানকার মন্দিরটা একটু অন্যরকমই হবে। বাট ঘুরতে এসে খুব মজা পেয়েছি। এরপর ইচ্ছা আছে মন্দির থেকে বেরিয়ে পুজো টুজো দিয়ে তারপর যাবো পার্কে। এখানে বেশ কিছু ফটো টটো তোলা চলছিল। তারপর আমি বললাম যে চলো আর দেরি করো না, কারণ আবার তাড়াতাড়ি গিয়ে আবার রাতে আবার ডিউটি আছে, ডিউটি ধরতে লাগবে, বিকেল বিকেল পৌঁছতে লাগবে, মানে যা হয় আর কি। তো তারপরে এই যে দেখো ফাইনালি আমরা বললাম যে চলো জুতো টুতো খুলে নিই বলে সবাই এক জায়গায় আমরা জুতো টুতো খুলে এই যে মন্দিরের এখান থেকে এন্ট্রি নিচ্ছি। তবে কি হচ্ছিলো বলতো, আমরা যখন যাই ওখানে গিয়ে না বেশ কিছুক্ষণ মন্দিরের দরজা বন্ধ ছিল, কারণ ওই সময়ের ভোগ দেওয়া হচ্ছিল আর কি বালাজিকে, মানে তিরুপতি বালাজি যে প্রভু রয়েছে, তো ভোগ দেওয়া চলছিল। ততক্ষণ মন্দিরের দরজা বন্ধ ছিল, তাই আমরা ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তারপরে ফাইনালি হচ্ছে দরজা মানে খোলে আমরা দর্শন নিয়ে প্রণাম টনাম করে ওখানে প্রসাদ তোসাদ খাই। তো চলো এখন ঝটপট করে মন্দিরে উঠে যাই। আর বললে বিশ্বাস করবে না, ঈশানী এত খুশি হয়েছে, ও তো ঠাকুর এমনিতেই ভীষণই ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে প্রণাম করে, ঠাকুরও প্রচণ্ড পছন্দ করে, কিন্তু প্রচণ্ড ভক্তিও রয়েছে ওর মধ্যে। ওই দেখো কিভাবে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে সামনের দিকে।
তো এখানে এই যে মন্দিরে ঢুকেই প্রথমে চলে গেছিলাম হাত ধোয়ার জন্য, কারণ এখানে হাত টাত ধুয়ে নিলাম আর মাথায় একটুখানি জল ছড়িয়ে নিলাম। দিয়েই আমরা এই যে দেখো মন্দিরের বাইরেটা দেখাচ্ছি, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরটা দেখাতে পারছি না, তো বাইরে থেকেই তোমাদের দেখালাম। তো মন্দিরে দর্শন টর্শন করে এসে এই যে বাইরে দেখো এখানেই সবাই পুজো দেয়, মানে ফুল টুল দেয়, আর এখানেই সামনে ওই যে নারকেল ভাঙে। তো আমি পুজোটা দিয়ে দিলাম আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি নারকেল ভাঙো। ও দেখো এক ধাক্কাতেই পুরো নারকেলটা কি সুন্দর করে মানে ফাটিয়ে দিয়েছে। দিয়ে ওই যে জলটা ওখানেই দিয়ে অর্ধেক নারকেল এখানে প্রসাদ হিসেবে দিল, আর অর্ধেক নারকেলটা এই যে দেখো আমরা প্রসাদ হিসেবে বাড়িটা নিয়ে বা মানে বাড়িতে নিয়ে আসার জন্য নিয়ে নিলাম। তারপরে আমরা মন্দিরের চারিপাশটা গোল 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 করে প্রদক্ষিণ করছিলাম। ঈশানীও আমার সাথে গোল গোল করে ঘুরেছে, ও অর্ধেকটা ঘুরেছে, তারপরে মানে আমি ওকে কোলে নিয়ে নিয়েছি। মন্দিরটা কিন্তু অনেকটাই বড়, আর ওপরের দিকে মানে জানি না আমি এটা গোল্ডেন মানে গোল্ড নাকি এমনি হয়তো ওপরে ওই যে পেতল হয় না, তো পেতলের হয়তো পেতলেরই হবে, আমার ঠিক জানা নেই। তো তারপরে এই দেখো আমরা পুজো টুজো দিয়ে এখানে এসে এই যে দেখো প্রসাদ খাচ্ছি। তো এখানের প্রসাদটা কীরকম জানো তো, ওই কিছুটা হচ্ছে লেমন রাইস হয় না, তো সেরকমই আর কি, ওই লেবু পাতা দিয়ে এই যে দেখো ভাতের মতো আর কি পোলাও পোলাও, বাট এটা হচ্ছে লেমন টাইপের মানে লেমন ফ্লেভারের। তো সেরকমই এখানে হচ্ছে সবার ঈশানীয় প্রসাদ খুব ভালোভাবে খেয়েছে। তো প্রসাদ তোসাদ খেয়ে এই যে দেখো আমরা এখান থেকে বেরিয়ে আসছি। আর বেরিয়ে আসার সময় এই যে যেখানে যেখানে ফুল রয়েছে, ঈশানী ঢোকার সময় দেখেছিল এখানে সবাই হাত দিয়ে প্রণাম করে করে ঢুকছে, তাই ও না বেরোনোর সময়ও এরকম করে করেই বেরোচ্ছিল। আর আমি ওর হাতটা ধরে তুলে ওকে নামিয়ে দিলাম, ও খুব মজা পায় এগুলোতে। তো যাই হোক চলো এখন আস্তে আস্তে নামি। ওকে যখনই কোলে নিতে যাচ্ছি ও কোলে হবে না, কারণ ও এইভাবেই হচ্ছে যাবে। আর এত খুশি এত খুশি, তুমি দেখো হাত ছেড়ে দিয়ে ও যেন মানে ঘুরতে পারলেই বাঁচে। তারপরে আবার দেখছি ও ছুটতে চলে যাচ্ছে সিঁড়ির দিকে নামবে বলে। আমরা বলছি যে না মা একটু দাঁড়াও, এখানে একটু ফটো তুলে। আর এই দেখো এইবার একটু কুয়াশাটা কেটেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। খালি চোখে তো জাস্ট অসাধারণ দেখতে লাগছিল। মানে তোমরাও যদি পারো না একবার ঘুরতে এসো, সত্যি পাহাড়ে আসার মজাই আলাদা। আর পাহাড়ে এসে যদি ওপরে উঠে ওপর থেকে যদি পুরো শহর দেখা যায় না, তার মজাটা যেন আরেকটুই আলাদা। ওইদিকে ওই যে দেখো ঈশানী কিছুতেই কোলে হবে না, চিৎকার কান্নাকাটি শুরু, ও শুধু ওই নিচে দৌড়াবে আর কি, ওকে এত ভালো লাগছে মন্দির। তো যাই হোক তারপরেই আমরা ভাবলাম চলো আর বেশি দেরি না করে এখান থেকে আমরা বেরোই। তো এই যে বেরোনোর সময় যেহেতু আমাদের জুতো রয়েছে, এখনও জুতো পরতে হবে, তো তার জন্য ভাবলাম চলো আগে সবাই গিয়ে জুতো টুতো পরে নিই, পরে তারপরে বেরিয়ে যাব। আর আমরা যখন বেরিয়ে আসছিলাম তখন কিন্তু আমরা ভাবছিলাম যে সোজা বাড়িই চলে আসবো, কিন্তু তারপরে আমাদেরকে বলল যে মানে হাতে দেখছি অনেকটা সময়, তখন সবে দেড়টা বাজে। তো ওকে বললাম যে এখনও তো হাতে অনেকটা সময় রয়েছে, এক কাজ করে আর একটু যদি এখানে কোথাও ঘোরার থাকে তাহলে চলো। তো বলে চলো সামনে একটা পার্ক আছে ওখানে যাব।
তো বললাম যে আচ্ছা ঠিক আছে, মানে যাই ওখানের ভিউটাও খুব সুন্দর, আর পাহাড়ে মানেই তো সুন্দর হবেই, তো বুঝতেই পারছো উঁচুতে যেহেতু। তো তার জন্য বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে ওই জায়গাটাই ঘুরে নিই। এই যে আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি, আর ঈশানী দেখো হাতে প্রসাদ নিয়েছে, কাউকে প্রসাদটা নিতে দেয়নি, এত খুশি হয়েছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, আর এইদিকে এই যে চানু দিদিও উঠছে, সাথে আমিও উঠলাম। উঠে ফাইনালি আমরা ওই যে পার্কে যাব বলে মানে অর্ধেক রাস্তা থেকে আমরা ঘুরে এসেছি, তো ওই পার্কের দিকে আসছি। আর পার্কের দিকে যাওয়ার পথে আগে সবাই খেতে বসেছি, কারণ এখন প্রায় ওই দুটোর মতো বাজে, খিদে তো প্রচণ্ড লাগছিল, তাই হচ্ছে খেতে বসে গেছি। দিয়ে গল্প করছে, আর আমি বলছি আমার তো মাউন্টেন ডিউ এতটাই পছন্দ, যদি কখনো বিরিয়ানি খাই বিরিয়ানির সাথে তো আমার মাউন্টেন ডিউ চাই চাই, নাহলে আমার মনে হয় না যে আমি বিরিয়ানিটা কমপ্লিট করেছি। আর আমরা এখানে সবাই বার্গার খাচ্ছিলাম, এখানে যেরকম বার্গার হয় তো ওটাই খাচ্ছিলাম। আর সাথে যে যার পছন্দের মতো সবাই নিয়েছে, কেউ কোক নিয়েছে, কেউ অ্যাপি নিয়েছে, তোমাদের দাদাভাই স্ট্রিং, আমি মাউন্টেন ডিউ, ঈশানির জন্য ফ্রুটি, আর ওই আরেকটা যে ছোটো বাচ্চা ছিল মানে চানু দিদির ছেলে, ওর জন্যও ফ্রুটি, এরকম করে সবাই খেয়েছে।
নেবে না,
বয়
নেবে নেবে না। एक एक कलर ठीक है या फिर येलो?
ইয়েলো। এ বয়, রেখে দাও, রেখে দাও ম্যাম।
রেখে দাও, রেখে দাও। তো ওখান থেকে ওই যে ঈশানির জন্য ওই হেয়ারব্যান্ডটা নিলাম, নিয়েই আমরা এখন চলে এসেছি এখানে এই যে মুড়ি খাবো, কারণ হ্যাঁ এখানেও দেখছি মশলা মুড়ি পাওয়া যায় জানো তো। না আমাদের ওখানে যেভাবে মশলা মুড়ি বানায় এখানে তো একদমই সেরকম না, একটু আলাদা করে, তবুও আর কি মুড়ি মাখা পাওয়া যায়, তো সেটাই কিনলাম। কিনে এই যে দেখো ভেতরের দিকে যাচ্ছি, কি সুন্দর দেখো ভেতরের জায়গাটা, মানে পার্কের দিকে আমরা ঢুকছি এখন, ভীষণই সুন্দর লাগছিল এই এটা দেখে। তো আমি প্রথমে এটা কোনো ওই কেল্লা টেল্লা টাইপের ভেবেছিলাম, তারপরে বললো যে না এর ভেতরেই রয়েছে মন্দিরটা, তো এরকমটা বললাম। আমি তখন বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে এর ভেতরে মন্দির রয়েছে। আর এখানে এই দেখো কত মাংকি, মানে এত মাংকি যে বলার বাইরে। এই দেখো কিভাবে দেখো একজনের না হাত থেকে ওই প্যাকেট ছাড়িয়ে নিয়েছে, মানে যারই হাতে খাবার দেখছে সে ফ্রুটি হোক চিপস হোক যাই হোক, মানে এই বান্দরগুলো সবার হাত থেকে এই দেখো দেখেছো কার হাত থেকে রিয়েল জুসের প্যাকেট ছাড়িয়ে নিয়েছে। তো ওখান থেকে একটা মাংকি মানে ছুটে ছুটে আসছিল, এসে একজনের হাত থেকে চিপসও মানে ছাড়িয়ে নিয়ে চলে গেছে, এরকমই করে আর কি। ওই দেখো কত, বাট এমনিতে তোমার মানে কোনো ক্ষতি করবে না। এখানে দেখো এরা দুজন আবার মারপিট শুরু করে দিয়েছে। এই দেখছিলাম আর কিছুটা ভয়ও পাচ্ছিলাম যে যদি এসে আমাদের আঁচড় টাচড় দিয়ে দেয়, তো না কেউ কিছু করেনি। ফাইনালি আমরা হচ্ছে এই যে দেখো ভেতরে চলে এসেছি। আর আমার এত সুন্দর দেখা মানে লাগছিল, ওকে বলছে ওই দেখো ওইগুলো একটু দেখাও, কি সুন্দর, সবারই দেখে হয়তো ভালো লাগবে এরকম। আর হ্যাঁ এই যে ড্রেসটা পরেছি এটার লিঙ্ক তোমরা অনেকেই চাচ্ছিলে, এই ড্রেসটা কিন্তু ফ্লিপকার্ট থেকে আমার নেওয়া হয়েছে জানো তো।
ফ্লিপকার্টে নিয়েছি না মিশোতে নিয়েছি আমার ঠিক মনে নেই। আসলে এই ড্রেসটা মানে তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে তো, তাই আমার ঠিক খেয়াল নেই। ওর ফোনে লিঙ্কটা রয়েছে, তোমরা যারা ওই শর্টসটাতে কমেন্ট করেছিলে আর কি লিঙ্কটা দেওয়ার জন্য, তারা তো দেখেইছো তোমাদের দাদাভাই গিফট করেছে। তো ওই পছন্দ করেছে জিন্স আর এই মানে এই ড্রেসটা আজকে যেটা পরেছে ওই পছন্দ করে আমার জন্য হচ্ছে কিন্তু ফ্লিপকার্টে না মিশোতেও বলেছিল বোধহয় ফ্লিপকার্টেই অর্ডার করেছে। তো সেইগুলোই হচ্ছে গিয়ে আমি হচ্ছে ওকে মানে ওর থেকে লিঙ্কটা নিতে হবে, নিয়ে তারপরে তোমাদের আমি দিতে পারবো। তো যাই হোক, বরবাবুর দেওয়া উপহার পরেই আজকে হচ্ছে ড্রেস পরে আমি আজকে ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, তো এই দেখো ভেতরে এখানে পার্কের ভেতরে মিউজিয়াম রয়েছে, যেটা হচ্ছে ফিশ মিউজিয়াম, মানে মাছের মিউজিয়াম। এখানে নানান ধরনের মাছ আছে, এগুলো তো আমাদের ওখানেও অনেক পরিমাণে দেখা যায়। তো আমি ঈশানীকে দেখাচ্ছিলাম যে মাম্মাম তুমি দেখো, আর ঈশানী এত খুশি হয়েছে দেখে যে কি বলবো, ও করছে টক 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 টক, ও তো প্রচণ্ড খুশি এই মাছগুলোকে দেখে। ফাইনালি আমরা এখান থেকে অনেক মজা করলাম মাছ টাছ দেখে, তারপরে হচ্ছে বাইরে বেরিয়েছে। আর এখান থেকে ভেতর থেকে ওই উইন্ডো টাইপের করা আছে কাঁচের, এত সুন্দর মানে ভিউটা লাগছিল, মানে ভেতর থেকে বাইরেটা ভীষণই সুন্দর। তারপরে জানো তো আমরা পার্ক থেকে বেরিয়ে এত সুন্দর ভিউটাতে গেলাম, আর মানে দুর্ভাগ্যবশত মনেই নেই ওখানে ভিডিও করতে, শুধু রিলস বানিয়েছি। যারা রিলস দেখেছো আজকে তারা হয়তো দেখে নিয়েছো কতটা সুন্দর ওই প্লেসটা ছিল, বাট আমি ভুলেই গেছি ওখানে গিয়ে ভিডিও করতে, শুধু রিলসই রিলস এরকম করেছি, সেগুলো অলরেডি যদিও বা ইউটিউবে পোস্টও করেছি। তারপরে এখানে দেখো তোমাদের দাদাভাই দেখে আজকে নিজে, মানে ওকে আমি যাওয়ার সময় বললাম যে আমার না জানো সাইড ব্যাগটা নিতে হবে, ফোন টোন না নিয়ে যেতে ভীষণ প্রবলেম হয়, তো থাকলে ফোন নিয়ে যেতে সুবিধা হবে। তো বললো যে হ্যাঁ তোমাকে নিতে হবে না। তারপরে ওদিকে আইসক্রিম খাচ্ছিলাম, আর এই দেখো রোপওয়ে আইসক্রিম খাচ্ছিলাম, তখন দেখছি ও নিজেই আমার জন্য ব্যাগ একটা পছন্দ করেছে, পছন্দ করে কিনেছে। তো তারপরে এই যে সবাই মিলে এখন বাড়ি যাচ্ছি, মানে কোয়ার্টারে ফেরত যাচ্ছি। তো আমার মুখের অবস্থা এই, ঈশানী তো ঘুমিয়েই পড়েছে, মানে এবার যেন শরীরটা হালকা খারাপ খারাপ লাগছিল। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।